আসসালামু আলাইকুম everyone. Target D M C four point ওতে যারা ভর্তি হয়েছো তারা জানো যে তোমাদের কাছে একটা কুরিয়ার যাবে, অর্থাৎ একটা বইয়ের বান্ডেল যাবে। এখন বইগুলো কি, সেটা কার কাছে যাবে, যারা ঢাকায় আছো বা ঢাকার ফার্মগেট থেকে যারা নিতে পারবে আমাদের ব্রাঞ্চ থেকে, তারা তো ফার্মগেটে এসে আমাদের বন্দি পাঠশালা ব্রাঞ্চে এসে নিতেই পারবে, যার ঠিকানা আটাত্তর বাই তিন গ্রিন রোড, ফার্মগেট, ঢাকা। আর যারা যে অন্য জেলায় আছো, যাদের কাছে কুরিয়ারের মাধ্যমে যাবে, একটা বক্স যাবে। এটা হচ্ছে একটা বক্স। আমাদের অলরেডি বইগুলো হাতে চলে এসেছে, সব বই, এবং পার্সেল করা শুরু করে দিয়েছে, এবং তোমরা ব্রাঞ্চ থেকেও নিতে পারবে। এটা হচ্ছে একটা বক্স। এখানে একজন, ওর নাম হচ্ছে মাহমুদা ইসলাম, ও আমাদের স্টুডেন্ট চাঁদপুর থেকে। তো ওর এই বক্সটাতে কি আছে, কি ইম্পর্টেন্ট জিনিস আছে, target D M C four point O একটা অনলাইন কোর্সে সে যুক্ত হয়ে সে একটা খুবই সাশ্রয়ী মূল্যে সে কি কি তার কাছে পৌঁছাতে পারছে। সে তো হৃদয় ভাইয়া, হামিম ভাইয়ার ক্লাস করতেছে, একই সাথে এই বক্সের মধ্যে সে পাচ্ছে আমাদের একটা টার্গেট ডিএমসি প্রশ্ন ব্যাংক সম্বলিত প্র্যাকটিস বুক। অর্থাৎ এটার মধ্যে তুমি যে কোনো একটা চ্যাপ্টার খুলবা, ধরো আমি এখানে এখানে আমি কেমিস্ট্রির একটা চ্যাপ্টার পড়বো যার নাম গুণগত রসায়ন। গুণগত রসায়নে বিগত বছরে কি কি প্রশ্ন আসছে মেডিকেল ডেন্টালে সেগুলো এখানে আছে। তার পাশাপাশি এখন তুমি মনে হলো যে আচ্ছা বিগত বছর প্রশ্ন দেখলাম, এখন আমার দরকার হচ্ছে যে আমি নিজে কিছু সলভ করব। তো তুমি যখন নিজে সলভ করতে যাবা তখন এই চ্যাপ্টারের লাস্টে এখানে মোর প্র্যাকটিস নামে একটা পার্ট আছে, যেখানে গিয়ে তুমি চল্লিশ থেকে পঞ্চাশ ষাট চ্যাপ্টার ভেদে তুমি কিন্তু প্রশ্নগুলো পেয়ে যাচ্ছ। তো এইটা হচ্ছে এই বইটা তোমার এই পার্সেলের সাথে চলে যাচ্ছে। এবার আসো, তুমি ভাইয়াদের সাথে এক্সাম দিয়ে সব প্রিপারেশন কমপ্লিট করলা, এখন শেষ মুহূর্তে বাসায় বসে তখন তো আর কি করবো ভাইয়া, এক্সাম দিতে হবে, মডেল টেস্ট দিতে হবে, পেপার ফাইনাল দিতে হবে। সো এটার জন্য থাকছে আমাদের স্পেশাল বক্সটা। এই স্পেশাল বক্সে আমাদের পনেরোশোটা প্রশ্ন, এবং এখানে দেখো যেমন ধরো একটা মডেল টেস্ট, হ্যাঁ এটা হচ্ছে মডেল টেস্ট ওয়ান। এই মডেল টেস্ট ওয়ান এর মধ্যে আমাদের এরকম প্রশ্ন আছে একশোটা প্রশ্ন, physics, chemistry, biology, G K, English মিলায়। এখন তুমি এটার জন্য তোমার কি দরকার, তুমি কোথায় সলভ করবা, তোমার একটা ওএমআর শিট দরকার। সো আমরা আমাদের টার্গেট ডিএমসির পক্ষ থেকে তোমাদেরকে একটা ওএমআর, এরকম পনেরোটা ওএমআর আমরা পাঠাচ্ছি। অর্থাৎ আমাদের এখানে পনেরো সেট প্রশ্ন আছে, প্রতিটা একশো মার্ক করে। সো তোমার এখানে এই ওএমআর গুলোতে তুমি নিজেই প্র্যাকটিস করতে পারবা। নিজে প্র্যাকটিস করে তোমার মনে হবে যে আমার তো অ্যান্সার মিলাতে হবে যে আমি কেমন পারছি বা কেমন পেরেছি ঘরে বসে, সেজন্য আমাদের এখানেই এটার অ্যান্সার শিটও আছে। সো তুমি দেখো ভাইয়া, তোমার যা লাগবে, একটা প্রশ্ন ব্যাংক লাগবে ভালো মানের, একটা প্র্যাকটিস বুক লাগবে, হ্যাঁ এটাও হয়ে যাচ্ছে। তুমি ভাইয়াদের কাছ থেকে তুমি ইচ্ছা মতো প্র্যাকটিস করতে পারবা, এক্সট্রা তথ্য পেয়ে যাচ্ছ, ভাইয়াদের ক্লাস পেয়ে যাচ্ছ, এক্সাম পেয়ে যাচ্ছ, উইকলি এক্সাম পাচ্ছ।
সবকিছু আমাদের চার হাজার টাকার মধ্যে। তো আমরা প্ল্যান করেছি যে না, আমরা স্টুডেন্টদেরকে সর্বোচ্চ সার্ভিসটা দিব, যেন আমাদের যে কোনো প্রান্তের স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হতে পারে। সো বই পাঠানো শুরু হয়ে গেছে, নিশ্চয়ই তোমার পড়ার মান্য আরো শুরু হয়ে যাবে, সামনে আরো বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। সো সবার সাথে দেখা হবে টার্গেট ডিএমসি ফোর পয়েন্ট ওতে।